হে গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আশা করি আপনারাও অনেক ভালো আছেন। তো আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওটা হচ্ছে সকালের ভিউ, মানে গ্রাম অঞ্চলে সকালের ভিউটা কেমন লাগে সেটা দেখানোর জন্য আপনাদের কাছে চলে আসলাম আবারও। তো মূলত সরিষা ক্ষেতের ভিউ এটা। সরিষা ক্ষেতে সকালে ভিউটা অনেক ভালো লাগে, এই জন্য ভাবলাম একটু ভিডিও করি। পরবর্তীতে ভিডিও শুরু করছি। তো পরিবেশটা দেখেন, পরিবেশটা আসলে খুব ভালো লাগে। মানে সকালের ভিউগুলো না, গ্রামের ভিউগুলো দেখতে খুবই ভালো লাগে। আর যারা শহরে থাকে তারা সচরাচর এগুলা ভিউ হয়তো দেখতে পায় না, তারা হয়তো অনেক মিস করে। তো তাদের উদ্দেশ্যেই মূলত এই ভিডিওটা। তো আশা করি শেষ পর্যন্ত দেখবেন, তো ভালো লাগবে ইনশাআল্লাহ। তো আমার সকালে প্রতিদিনের রুটিনেই থাকে, সকালে ঘুম থেকে উঠেই আমি মাঠের দিকে হাঁটতে বের হই। তো আসলে ভালো লাগে সব, মানে কুয়াশার উপর, মানে ঘাসে কুয়াশা পড়ে আর কুয়াশার উপর দিয়ে হাঁটতে যে কী মজা, যারা হাঁটে না তারা কখনো বলতে পারবে না। আসলে খুবই ভালো লাগে আমার। ঢাকাতে যখন ছিলাম তখন আসলে এসব ভিউ, এসব গ্রামের পরিবেশ এগুলো খুবই মিস করতাম। তো বাসায় আসার পরে এসব আসলে আবার ফিরে পাইছি, খুবই ভালো লাগে। তো বলতে বলতে একটা কথা আপনাদের বলি, তো আমার এই নতুন পেজে দেখতে দেখতে ফলোয়ার একটু বাড়তেছে, ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আরও সামনে ভালো কিছু দিতে পারবো। আর আপনাদের মতামত আমার খুবই গুরুত্বপূর্ণ, আপনাদের মতামতগুলো জানাবেন যে আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো ইনশাআল্লাহ আমি পরবর্তীতে এর থেকেও ভালো কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে মানে হাজির হব ইনশাআল্লাহ। তো আপনারা সবাই দোয়া করবেন। তো দেখতে দেখতে ভিডিও ভিউ নিতেছি, বাট আমার ফেস নেওয়ার কোনো নামগন্ধ নাই। তো দেখেন এই ভিউগুলো আসলে অনেক কষ্টে উঠাইছি, অনেকবার ট্রাই করার পরে হইতেছিল না, পরে আবার অনেক চেষ্টার পরে আবার ভিউগুলো নিলাম। তো পরবর্তীতে আবার ভাবলাম যে সবই খালি ভিউ দেখবেন, তো আমার একটু দেখাই। তারপরে আমার নিজের ফুটেজ একটু নিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য সবাই দোয়া করবেন যেন আপনাদের ভিডিও আরও ভালোভাবে উপহার দিতে পারি। তো নিজের খেয়াল রাখবেন, সাথে পরিবারের খেয়াল রাখবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।